পারবেন কি আবারও বাউন্ডারি তুলে নিতে, তার উদ্দেশ্যে ছুটছেন Bilal Khan। একটু সময় নেবেন তিনি ফিল্ড সেট আপের জন্য এবং ক্লোজ ফিল্ডার দিচ্ছেন কেন জানি। ছুটছেন চতুর্থ বল হাতে Bilal Khan মেহেদি মিরাজের উদ্দেশ্যে ওভারের চতুর্থ বলটি নিয়ে এবারও সপাটে চালিয়েছেন, আবারও লফটের শট, ডিপ স্কোয়ার লেগ এবং বাউন্ডারি হয়ে যাচ্ছে। ছয়ের বাউন্ডারি, যেটি কিনা ছয়ের বাউন্ডারি দিয়ে তিরিশ রানে Mehidy Hasan Miraz ফায়ারিং ইনিংস খেলে যাচ্ছেন, একাই লড়াই চালিয়ে যাচ্ছেন ফরচুন barishal এর হয়ে। এই মুহূর্তে তার আরও একটি ছয় পেয়ে গেল, তিরিশ রানে পৌঁছে গেল তিনি। দুশো তিরিশ স্ট্রাইকারে ঝড়ো ইনিংস খেলছেন, ফায়ারিং ইনিংস খেলছেন, দুটি ছয় দুটি চারে বাউন্ডারি দিয়ে এবং এই ছয় সুবাদে দল একশো সাতচল্লিশ রানের ইকুয়েশন কিন্তু কমে যাচ্ছে, বিশ বলে সাতচল্লিশ করতে হবে। শেষ ওভারে যদি পনেরো দরকার থাকে বা দুই ওভারে যদি পঁচিশ তিরিশও দরকার থাকে তাও কিন্তু এটা ফাইট দেওয়া সম্ভব হয়। Bilal Khan প্রস্তুত, ওভারের পঞ্চম বল হাতে অলরেডি আটটি রান দিয়েছেন। Mehidy Hasan Miraz চারপাশে ঘুরে ফিরে দেখছেন বাউন্ডারি কোথায় নিলে ভালো করতে পারবেন তিনি। প্রস্তুত, দারুণ লড়াই মেহেদি মিরাজের, ছয়চল্লিশ রানে পার্টনারশিপ এই মুহূর্তে ছুটছেন, পরবর্তী বলটি হাতে Bilal Khan এগিয়ে যাচ্ছেন এবং এবারও সপাটে চালিয়েছেন, তবে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। ডিপ এক্সট্রা কাভারে ফিল্ডার আছেন, কুড়িয়ে নেওয়ার আগে একটি রান। ওভার প্রতি সাড়ে চোদ্দ করে রান করতেই হবে জিততে চাইলে দলটির। উনিশ বলে ছয়চল্লিশের প্রয়োজন। মেহেদি মিরাজ দারুণ লড়াই করেছেন এবং Mushfiqur Rahim আঠারো বলে ষোলো রান, তারও এখন বাউন্ডারির প্রয়োজন। দুইশো না স্ট্রাইক রেটে না ব্যাট করতে পারলেও অ্যাটলিস্ট দেড়শো স্ট্রাইক রেটে অ্যাটলিস্ট ব্যাট করা উচিত ছিল এই প্লেয়ারের আজকের প্রয়োজন অনুযায়ী। Bilal Khan ওভারের শেষ বল হাতে প্রস্তুত, রান আপের জন্য ব্যাটিং প্রান্তে আছেন Mushfiqur Rahim, ছুটছেন তার উদ্দেশ্যে ওভারের শেষ বলটি হাতে। শেষ বল এবারও বাউন্সি বল, ব্যাটে বলে নিতেই ব্যর্থ, কিপারের কাছে ডট দিয়ে ওভার কমপ্লিট। নিজের ভুল শটে নিজেই আসলে নিজেকে দোষারোপ করছেন Mushfiqur Rahim. নয় রানের ওভারে একটা ছয়, তিনটা দুইটা সিঙ্গেল, একটা ওয়াইড এবং বাকি তিনটা ডট বল। সতেরো ওভার শেষে একশো আটচল্লিশ পাঁচ উইকেট হারিয়ে barishal এ কারেন্ট রান আট পয়েন্ট সাত এক, উইকেট পনেরো পয়েন্ট তিন তিন। জটিল হয়ে যাচ্ছে ইকুয়েশন, আঠারো বলে ছয়চল্লিশ করতে হবে, বড় একটা ওভার খেলতে হবে, অ্যাটলিস্ট বিশ রান থাকতে হবে যে ওভারে। কি মনে হয় পারবে কি barishal, নাকি আটকে ধরেই রাখবে বিলাল খানের Chattogram চ্যালেঞ্জার্স? কমেন্ট সেকশনে জানাবেন যারা যুক্ত আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। যারা এখনও লাইক করতে ভুলে গেছেন অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আরও তিন ওভারের খেলা বাকি। প্রস্তুত Mehidy Hasan Miraz চোদ্দ বলে একত্রিশ করেছেন, বল হাতে আসবে কে? আঠারো বলে যখন ছয়চল্লিশের প্রয়োজন, আলামিনকে পাঠানো হয়েছে। প্রথম বল হাতে এগিয়ে যাচ্ছে, পেছনে ঘুরিয়ে খেলার অ্যাপ্রোচ, ব্যাটে বলে ঠিকঠাক যাচ্ছে ডিফাইন লেগ অঞ্চলে, ওয়ান বাউন্স টু বাউন্সকে গড়িয়ে গড়িয়ে সীমানা পার, তাতে মেহেদী হাসান মিরাজের তৃতীয় চার। এলোমেলো আলামিন আজকের দিনে ভালো কিছু করতে পারেনি এবং তিনি আবারও বল হাতে এসেছেন, এই সুযোগটা নিতে পারেন টিম ফরচুন barishal. দেড়শো প্লাস স্কোর তাদের একশো বাহান্নতে। কংগ্রাচুলেশন টিম ফরচুন barishal কে। Mehidy Hasan Miraz ফায়ারিং ইনিংস খেলছেন, পনেরো বলে পঁয়ত্রিশ রান করেছেন, দুইশো তেত্রিশ স্ট্রাইক রেট এবং এই বলটা পেছনে ঘুরিয়ে খেলার দারুণ অ্যাপ্রোচ ছিল তার, সাকসেসও হয়েছেন তিনি। rangpur এর বসুন্ধরার দর্শক অলরেডি চলে এসেছেন, সাপোর্টটা কিন্তু দিচ্ছেন ফরচুন barishal কে। এবারও সপাটে চালিয়েছেন, lofted shot, high high and and good bye. Curtis Campher the catcher, আজকের ম্যাচ জয়ের নায়ক হতে পারেন তিনি, সব ক্ষেত্রে ভূমিকা রাখছেন। আরও একটা দুর্দান্ত ক্যাচ লুফে নিলেন, যিনি ঝড় তুলেছেন ব্যাট হাতে, পঁয়ত্রিশটি রান করেছেন ষোলো বলে, তাকেই এই মুহূর্তে আউট করে পেছনের পর ধরিয়ে দিলেন। কোন জায়গায় পারফরমেন্স নাই তার, ব্যাট হাতে পারফরমেন্স নয় বলে তেত্রিশ রানের, বল হাতে তিন ওভারে চার উইকেট এবং ফিল্ডিং করেও তিনি দারুণ কিছু বল সেভ করেছেন, সাথে দুইটা বড় বড় ক্যাচ লুফে নিয়েছেন। Curtis Campher আজকের দিনের সেরা পারফর্মার নিঃসন্দেহে বলতে হবে আপনাকে। সতেরো ওভার দুই বল শেষে একশো বাহান্ন ছয় উইকেট হারিয়ে barishal এর কারেন্ট রানের আট পয়েন্ট সাত সাত, রিকোয়ার্ড রানের পনেরো পয়েন্ট সাত পাঁচ, ভেঙে গেল উনত্রিশ বলে একান্ন রানের পার্টনারশিপ এবং পেভনের পথ ধরল মেহেদি মিরাজ। তিনি দুইশো আঠারো স্ট্রাইকের ষোলো বলে পঁয়ত্রিশ করেছেন, দুই ছয় তিন চারে বাউন্ডারি দিয়ে। Al-Amin Hossain জুনিয়র ফাইনালি একটি উইকেটে দেখা পেল। নিউ ব্যাটসম্যান চলে এসেছেন Abbas Afri. Dunith Wellalage কে পাঠানো হচ্ছে না, কেননা এদের এখন পাওয়ার হিটিং প্রয়োজন। Abbas Afri চলে এসেছেন নিউ ব্যাটসম্যান। পাকিস্তানি এই ফাস্ট বলার কিছু পাওয়ার হিটিংও পারেন, পিএসএলে হয়তো বাউন্ডারি পেয়েছিলেন এবং পনেরো ম্যাচে তার একশো চার রান আছে, একশো বাহান্ন স্ট্রাইক রেটে ব্যাট করেন, জিনিসটা কিন্তু লক্ষণীয়। অবশ্যই পাওয়ার হিটিং করেই এই একশো বাহান্ন স্ট্রাইক রেটে ব্যাট করেছেন তিনি, যেটা কিনা অনেক সময় ব্যাটসম্যানও থাকে না। এবারও চালিয়েছেন, আবারও লফটেড ক্যাচ হতে পারে, কেউ কি আছে এবং নেই, গ্যাপে পড়েছে, একটির বেশি রান পাবে না। এসে একটি সিঙ্গেল আব্বাস আফ্রিদির ব্যাট থেকে। হারুন মিয়া ভাই লেগেছেন একেবারে বিশ পঁচিশ রান নিলে জেতা সম্ভব ছিল, কিন্তু উইকেটটা হারিয়ে ফেললো। যেভাবে ঝড় তুলেছিলেন সেই ঝড়টা থেমে গেল।
দারুণ ক্যাচটা ধরেছিলেন Curtis Campher, সেটাই দেখাচ্ছে স্ক্রিনে। প্রস্তুত ওভারের চতুর্থ বল হাতে Al-Amin Hossain. Mehidy Hasan Miraz আজকের ডেঞ্জার ম্যান ছিল এই দলটির হয়ে। ছুটছেন পরবর্তী বল, এবারও সপাটে চালিয়েছেন মুশফিক, ডিপ এক্সট্রা কাভার এবং এবং বাউন্ডারি, ছয়ের বাউন্ডারি, মাপা ছয় ছিল, সীমানা রোপ অতিক্রম করেছেন মুশফিক তার প্রথম ছয় সুবাদে বিশ বলে বাইশ রানে দল এই মুহূর্তে একশো উনষাট রানে, এগারো রান অলরেডি কিন্তু এসেছে। উইকেট যদিও বা হারিয়েছে, লড়াই কিন্তু বেশ ভালোভাবে চালিয়ে যাচ্ছে টিম ফরচুন barishal, সম্ভাবনা কিন্তু আছে তাদের। এই দুই বলে যদি ছয় রানও আসে তবুও কিন্তু লড়াই বেশ ভালোভাবে টিকে থাকবে দলটি। আবারও ছুটছেন, এবারও সপাটে না ডিফেন্স করবেন, পয়েন্ট অঞ্চলে ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে একটি রান, আসলে ডাউন the wicket এসে পানিশ করতে চেয়েছিল, ফাইনাল ডিফেন্স করে একটি রান নিয়েছেন তিনি। আসলে Al-Amin হোসেনকে chattogram চ্যালেঞ্জার্স কেনই ডেথ ওভারে আনলো আমার ঠিক জানা নেই। Al-Amin Hossain কিন্তু বলে ভ্যারিয়েশন আনতে পারছেন না, ঠিক এই মুহূর্তে কিভাবে রান আটকাতে হবে সেটা কিন্তু তিনি করতে পারছেন না, বরঞ্চ হাফ বলি বলও দিচ্ছেন তিনি। ছুটছেন শেষ বল হাতে এবং শাইন Abbas Afridi ব্যাটের কোনায় লেগে শর্ট ফাইন লেগ অঞ্চলে আছে, কুড়িয়ে নেওয়ার আগে একটি রান হবে, একটি রান দিয়ে ওভার কমপ্লিট। তেরো রানের ওভারে একটা ছয়, একটা চার, তিনটা সিঙ্গেল এবং একটা উইকেট। আঠারো ওভার শেষে একশো একষট্টি ছয় উইকেট হারিয়ে ফরচুন barishal এর কারেন্ট রানে আট পয়েন্ট নয় চার, উইকেট রানে ষোলো পয়েন্ট পাঁচ শূন্য। দুই ওভারে পঁয়ত্রিশ করেছিল এই দলটি, chattogram চ্যালেঞ্জার্সের কথা বলছি লাস্ট দুই ওভারে। সেখানে এদের এই মুহূর্তে প্রয়োজন বারো বলে তেত্রিশ। ওরা যদি পারে কেন এরা পারবে না, কিন্তু সমস্যা হলো ব্যাটিং এ যারা আছেন তারা পাওয়ার হিটিং পারবে কিনা। একুশ বলে তেইশ করেছেন মুশফিক, যেখানে তেইশ রানের মধ্যে তার কিন্তু আট ছয় চোদ্দ রানে বাউন্ডারি থেকে আছে। বল হাতে কে আসবে? আজকে দিনের সেরা বলার Curtis Campher তিন ওভারে যিনি বিশ রান দিয়ে চারটা উইকেট পেয়েছেন তিনি, নাকি Bilal Khan তিন ওভারে ছাব্বিশ দিয়ে একটি উইকেট পেয়েছেন, নাকি শহীদুল? এই ডেথ ওভার দুই বিদেশিকে দিয়ে করালেই chattogram একটা ফলাফল পেলেও পেতে পারে, কেননা দেশি বলারদের অনেক সময় সেন্স কাজ করে না এই জায়গাটায়। যাই হোক, বল হাতে এসেছেন, প্রথম বল ইয়র্কার লেন্থের, ব্যাটে বলে নিতে পারেনি, ডট বল হবে, বিলালে এসেছেন। আব্বাস আফ্রিদিকে স্ট্রাইকটা এই মুহূর্তে দিয়েছেন, পানিশ করতে চেয়েছিল তিনি, হয়তোবা ফলাফল নিলেও নিয়ে আসলেও আসতে পারেন। ইয়র্কার দিয়েছিল, বলটা ব্যাটে বলে নিতে পারেনি। ওভার প্রতি আঠারো করে দরকার, রিকোয়ার্ড রান রেট আঠারোতে পৌঁছে গেছে। এগারো বলে তেত্রিশ করতে হবে। ছুটছেন দ্বিতীয় বলটি হাতে আব্বাস আফ্রিদির উদ্দেশ্যে Bilal Khan, তার স্পেলের শেষ ওভার এটি, পারবে কি? এবং পেছনে ঘুরিয়েছে লফটেড, বাট ফিল্ডার আছে, কুড়িয়ে নেওয়ার আগে একবারের জন্য প্রান্ত বদল, জাস্ট একটি রান পেয়ে যাচ্ছে টিম ফরচুন barishal. দুই বলে একটি রান, যেখানে দুই বলে অ্যাটলিস্ট দশ রান কিংবা আট রান হওয়া দরকার ছিল। এই ওভারেই বোঝা যাবে কে জিতবে অবভিয়াসলি। ইসমাইল আকবর লিখেছেন। প্রস্তুত Bilal Khan, তৃতীয় বল হাতে ছুটছেন মুশফিকুর রহিমের উদ্দেশ্যে। মুশফিকুর রহিম একমাত্র ভরসা, তার উদ্দেশ্যে সপাটে চালিয়েছেন, লফটেড আছে, ডিপ এক্সট্রা কাভার এবং ক্যাচ, উইকেটের পতন, আবারও Curtis Campher. হায় রে হায়, কোথায় নেই সে, সব জায়গাতেই আছেন। তার তৃতীয় উইকেট নিয়ে কি দারুণ সেলিব্রেশন করে ফেলেছেন তিনি এই মুহূর্তে। সব জায়গাতেই Curtis Campher, তার সেলিব্রেশন, ড্যান্সিং মুভমেন্ট দারুণ হাস্যকর ছিল এবং তিনিও এনজয় করেছেন আজকের ম্যাচটি। মেবি এত পারফরমেন্স যখন করতে পারেন তখন কেন এনজয় করবেন না। মুশফিক আউট হয়ে আপনার পথ ধরলেন। বাইশ বলে তেইশ রানের ইনিংস সমাপ্তি, একটি ছয় দুটি চারে বাউন্ডারি দিয়ে একশো চার স্ট্রাইক রেটে ব্যাট করছেন। আঠারো ওভার তিন বলে একশো বাষট্টি রান সাত উইকেট হারিয়ে। যেখানে আপনার রিকোয়ার্ড রান রেট বাড়িয়ে তোলা দরকার সেখানে মুশফিক রিকোয়ার্ড রান রেট বাড়িয়ে তুলতে পারেনি, বরঞ্চ আসলে বল বেশি খেয়ে ফেলেছেন। বাইশ বলে তেইশ করেছেন। অন্যান্য অন্যান্য দিন মুশফিকের চরিত্র থাকে ভিন্ন রকম, মেবি তখন চাপ থাকে না জন্য, বাট আজকে চাপের মোমেন্টে কি করলেন তিনি? বাইশ বলে তেইশ রানের ইনিংস একজন অভিজ্ঞ ক্রিকেটারের কাছ থেকে দলের প্রয়োজনের সময় সত্যি কেউ আশা করেনি, বাট bangladesh এর সেরা ব্যাটসম্যানদের একজন তিনি। Dunith Wellalage আসছেন নিউ ব্যাটসম্যান বেলাল ও ওমানের, Bilal Khan ওমানের, তিনিও তার দ্বিতীয় উইকেট পেয়েছেন। Dunith Wellalage new batsman. Fortune barishal এর কি এখনও জয়ের আশা দেখছেন? বরঞ্চ এই ডট বল এবং উইকেটগুলো তাদেরকে আরও পেছনে ফেলে দিল। নয় বলে বত্রিশ, এটা সো টাফ। Dunith Wellalage পাওয়ার হিটিং পারেন, বাট তার বডি ফিটনেস অনুযায়ী আপনি ভাবতে পারেন এত বড় পাওয়ার হিটিং করবেন। পায়ে লেগেছে আবেদন নাকি হোয়াইট বল দিয়েছে আম্পায়ার, এক্সট্রা রান পেয়ে যাবেন। প্রস্তুত আবারও Bilal Khan, ব্যাটিং প্রান্তে Dunith Wellalage আছেন, পেছনে ঘুরিয়েছেন, দারুণ শট, লফটেড আছে, ফিল্ডার নেই, গ্যাপে পড়ে বাউন্ডারি, চারটি রান পেয়ে যাচ্ছেন। দুনিত ভেল্লালাগের বুদ্ধি আছে, কোন সময় কোন শট খেললে তিনি ফায়দা নিতে পারবেন। প্রথম বলে চারে বাউন্ডারি দিয়ে একটু হলেও এগিয়ে দিলেন দল ফরচুন barishal কে। চার বলে ছয়টি রান এসেছে, যদিও বা একটা করে ওভারই এখন রান দাঁড়িয়ে গেছে পনেরোর উপর।
আট বলে সাতাশের প্রয়োজন, বাট ভেল্লা লাগে কিন্তু দারুণ, জানেন নিজের পাওয়ার হিটিং অ্যাবিলিটি অত নাই, সো ফাস্ট বলারের বল আমাকে কাজে লাগাতে হবে বুদ্ধি দিয়ে, সেই বুদ্ধি দিয়ে কাজ করেছেন তিনি। শর্ট লেন্থের বলটি পেছনে ঘুরিয়ে চারে বাউন্ডারিতে রূপান্তরিত করেছেন। আবারও প্রস্তুত Bilal Khan, ছুটছেন পঞ্চম বল হাতে এবং এবারও লেগ সাইডে পুল করেছেন, ডিপ মিড অঞ্চলের দিকে যাচ্ছে। এই শট এখন যথেষ্ট নয়, এক থেকে হয়তো খুব দুই, তাও না, একটা রানই পাচ্ছে, বাট এই টাইপের শট এই মুহূর্তে যথেষ্ট নয়। পাওয়ার হিটিং অ্যাপ্রোচে খেলতে হবে। সাত বলে আটাশের ছাব্বিশের প্রয়োজন এবং শাহিন আব্বাস আফ্রিদি তিনি থাকছেন ব্যাটিং প্রান্তে, চার বলে তিন করেছেন, বড় পাওয়ার হিটিং পারেন, দেড়শো প্লাস স্ট্রাইকেটে ব্যাট করেন। দর্শকদের কার্টিস ক্যাম্পারকে আজকে ডাকাডাকি শুরু হয়েছে এবং কার্টিস ক্যাম্পার বাউন্ডারি লাইনে দর্শকদের সাথে বেশ মজা করছেন। অবশ্যই দিনটা যে তার। ছুটছেন Bilal Khan, শেষ বলটি হাতে, শেষ বলটি আব্বাস আফ্রিদি খেলার জন্য পারবেন কি বিগ বাউন্ডারি দেখাতে, ফরচুনকে বাঁচিয়ে রাখতে, এবং অনেকটা হোয়াইট বল, বাট কিপার কিন্তু এই মুহূর্তে দারুণ এফোর্ট দিয়ে বলটা আটকিয়ে দিয়েছেন, অনেক বাইরে ছিল, যদি না ধরতে পারতেন সেক্ষেত্রে কিন্তু আসলে এক্সট্রা রান পেতে পারত, এক্সট্রা রান পেতে পারত যদি না ধরতেন। ওভারের শেষ বল হাতে আবারও প্রস্তুত যাচ্ছেন Bilal Khan, শেষ বলটি হাতে আব্বাস আফ্রিদির উদ্দেশ্যে। এবারও সপাটে চালিয়েছেন, যাচ্ছে ডিপ মিড অঞ্চলের দিকে, ফিল্ডার আছেন, দৌড়ে গিয়ে কুড়িয়ে নেবেন, বাউন্ডারি তাও পাচ্ছেন না। একটি থেকে দুবারের জন্য প্রান্ত বদল, দুটি রান দিয়ে ওভার কমপ্লিট। দশ রানের ওভারে একটা চার, একটা ডাবল, দুইটা সিঙ্গেল, দুইটা ওয়াইড এবং দুইটা ডট বলের সুবাদে একটা উইকেট। উনিশ ওভার শেষে একশো একাত্তর সাত উইকেট হারিয়ে barishal এ কারেন্ট রান নয় রিকোয়ার্ড তেইশ, অর্থাৎ লাস্ট ছয় বলে তেইশ রান করতে হবে জয়ের জন্য। পাঁচশো বিরানব্বইটি লাইক করেছেন, জাস্ট লাগে আটটা লাইক ছয়শো হতে, আশা করি পূরণ করে দিতে পারবেন। যে সকল শ্রোতা বন্ধু আমাদের সাথে যুক্ত আছেন শেষ ওভারের আগে অনুরোধ করবো অবশ্যই লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ম্যাচটা হতে যাচ্ছে rangpur রাইডার্স এবং দুর্দান্ত ঢাকার মধ্যকার bangladesh সময় সন্ধ্যে ছটা তিরিশ মিনিটে। এই ম্যাচটিও আমাদের মধ্যে মাধ্যমে দেখতে পারবেন। অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুমন ভাই যুক্ত আছেন, রাইদা ফাহিমি অর্নিও জানাচ্ছেন ওমানের ক্রিকেটার। স্পেল কমপ্লিট করেছেন Bilal Khan, বাট এই মুহূর্তে কি কার্টিস ক্যাম্পারকে আনা হবে জাস্ট একটা উইকেটের জন্য, দেখার অপেক্ষা। তিন ওভারে বিশ রান দিয়ে চারটা উইকেট পেয়েছেন এই বিদেশি ক্রিকেটার। ক্যাপ্টেন কি তাকেই আনবেন নাকি বলার অন্য কেউ আসবে? দেশি বলার একটু chattogram এর জন্য আসলে ইয়ের কারণ হতে পারে, কারণ দেশি বলার অনেক সময় এই জায়গাগুলোতে সেন্স কাজে লাগাতে পারে না। এই মুহূর্তে আলামিনে এসেছেন, প্রথম বল হাতে এগিয়ে যাচ্ছেন, তার অনেকটা লেগ স্টাম্পের বাইরে হোয়াইট বল, এক্সট্রা রান দিচ্ছেন তিনি। এবং আলামিনকে কেন chattogram চ্যালেঞ্জার্সের ক্যাপ্টেন বিশ্বাস করছেন আমার ঠিক জানা নেই। আজকে যিনি খরুচে বোলিং স্পেল করেছেন, চৌত্রিশটি রান দিয়েছেন, একটি উইকেট যদিও বা পেয়েছেন।
এর চেয়ে ভালো আরেকজন যিনি ছিলেন দেশি বলার, তিনিই ভালো করেছিলেন, ফার্স্ট বলার। প্রস্তুত Al-Amin Hossain, আবারও পরবর্তী বলটি হাতে যাচ্ছেন, সপাটে চালিয়েছেন, লফটেড আছে ডিপ এক্সট্রা কাভার, ওয়ান বাউন্স খেয়ে সীমানার ওপ ক্লিয়ার করে ফেললেন। এখনও কিন্তু জয়ের আশা দেখাচ্ছেন Dunith Wellalage দ্বিতীয় চার, তিন বলে নয়টি রানে তিনি দল একশো ছিয়াত্তরটি রানে, পাঁচ বলে আঠারোটি রানের দরকার, পাঁচটা বাউন্ডারি দরকার এই দলটাকে জিততে হলে, মানে চারের বাউন্ডারি হলেও পাঁচটা দরকার, এবং ছয় বলে জাস্ট তিনটা ছয়ের বাউন্ডারির দরকার। এখনও কিন্তু আশা আছে, do or die situation, মারতেই হবে। Dunith Wellalage খাটো ক্রিকেটার, লম্বা বল লাফিয়ে উঠে খেলেছেন, দারুণ দারুণ বুদ্ধির সঙ্গে শটটি খেলেছেন। আলামিন ছুটছেন দ্বিতীয় বলটি হাতে, দ্বিতীয় বল এবারও স্ট্রেট খেলবেন, লঙ্গারের দিকে যাচ্ছে, ফিল্ডার আছেন, দ্রুত ছুটছেন, একটি বারের জন্য প্রান্ত বদল। তিন দুটি বলে ছয়টি রানে এসেছে, একটা ওয়াইড, একটা চার, একটা সিঙ্গেল আছে। Abbas Afri পাঁচ বলে পাঁচটি রান করেছেন, পারবেন কি? এবং যেহেতু Al-Amin Hossain হাফ ভরি বলগুলো দিচ্ছেন, উপরে তুলছেন, এই ক্ষেত্রে ব্যাটসম্যান একটা সুযোগ নিতে পারেন। যাচ্ছেন আব্বাস আফ্রিদির উদ্দেশ্যে, আব্বাস আফ্রিদি মাটির দিকে তাকিয়ে আছেন, ফায়দা কি নিতে পারবেন এই বলারের বলে? ছুটছেন, এখনও চার বলে সতেরো রানের প্রয়োজন, জাস্ট তিনটা ছয়ের বাউন্ডারির প্রয়োজন, এখনও আশা আছে এই বলটা থেকে। ছুটছেন, পরবর্তী বলটি হাতে, চতুর্থ বলটি হাতে, ব্যাটে বলেই কানেক্ট করতে ব্যর্থ, স্লোয়ার দিয়েছেন আউটসাইডের স্টামে, তিন বলে সতেরো রানের প্রয়োজন, তবুও কিন্তু বলতে হবে আশা আছে, কেননা তিনটা ছয় পেলে ম্যাচটা বাঁচাতে পারবে। ছুটছেন, এবার সজোরে চালিয়েছে, lofted, one bounce two bounce, গড়িয়ে গড়িয়ে সীমানার দিকে চারটি রান পেয়ে যাচ্ছেন আব্বাস আফ্রিদির প্রথম চার, সাত বলে নয়টি রানে, দল একশো একাশিটি রানে। জয়ের জন্য এখনও দু বলে তেরো রানের প্রয়োজন, জাস্ট দুইটা ছয় হলেও কিন্তু ম্যাচটা টাই হতে পারে বা ড্র হতে পারে। পারবে কি এই দুই বলে দুইটা ছয় হাঁকাতে? বা Al-Amin Hossain যদি এক্সট্রা রান দেয়, ম্যাচ কিন্তু তবুও আছে। শেষ দুই বল পর্যন্ত ম্যাচ এখনও ফরচুন barishal বলতেই হবে এগিয়েই যাচ্ছে। দু বলে তেরো রানের দরকার, দুইটা ছয় পেলেও বারো রান হয়। ছুটছেন ওভারে পঞ্চম বলটি হাতে, আব্বাস আফ্রিদির উদ্দেশ্যে পঞ্চম বল হাতে সজোরে চালিয়েছেন, লফটের আছে, আকাশে মারছে, অনেক আকাশে, ছয় হতে পারে, বাট ফিল্ডার স্টিল ক্যাচ লুপে নিয়ে ছেড়ে দিয়েছেন। দুটি রান তো হবেই, কিন্তু এইটা এইটা ক্যাচ ড্রপ করে মানে ক্যাচ ড্রপ করেও কোনো লাভ লস হলো না ফরচুন barishal এর, লাভ হলো না, লস তো হলোই অবশ্যই। Chattogram চ্যালেঞ্জার্স এই মুহূর্তে জয় সেলিব্রেশন করেছেন একবারে যেখানে দরকার এগারোটি রানের। নাজিবুল্লাহ জাদরান তিনি ক্যাচটি ধরে ছেড়ে দিয়েছেন, ক্যাচটা ধরে মাটিতে শুয়ে পড়ার আগে এই বলটা হাত থেকে ফসকে গেছে। Abbas Afridi ভালো ফিনিশ দেওয়ার চেষ্টা করেছেন, সাহসিকতার সঙ্গে খেলেছেন, ছুটছেন শেষ বলটি নিয়ে, শেষ বল সজোরে চালিয়েছেন, স্লোয়ার বলটি ব্যাটে বলে নিতে ব্যর্থ। বারো রানে ওভার কমপ্লিট, দশ রানে জয় Chattogram চ্যালেঞ্জার্সের। কংগ্রেচুলেশন তাদেরকে। এবং জিততে পারল না ফরচুন barishal, টানা তিন হার, যেখানে তারা প্রথম দল প্রথম ম্যাচটি rangpur রাইডার্স অর্থাৎ সাকিবের দলের এগেনস্টে জিতে শুরু করেছিল, এরপর টানা হ্যাট তিনটা হার, হ্যাট্রিক হার পেয়ে গেল sylhet স্ট্রাইকার্সের মতো, জিতে গেল টিম Chattogram চ্যালেঞ্জার্স। কংগ্রেচুলেশন, দশ রানের ব্যবধানে পেলেন জয় তারা এবং হেরে গেল টিম ফরচুন barishal. আরও একটা পরাজয় তাদের। দলটিকে দলটি জয়ের জন্য বিশাল একটা টার্গেট ছিল, একশো চৌরানব্বই রানের টার্গেট ছিল। Chattogram এ দেওয়া একশো তিরানব্বই থেকে একশো চৌরানব্বই টার্গেট ছিল, সেই জায়গা থেকে একশো চৌরানব্বই টার্গেটে এসে একশো তিরাশি রানেই গুটিয়ে যায় সাত উইকেট হারিয়ে বিশ ওভার খেলা শেষে। এবং তাদের ব্যাটিং অর্ডারে দারুণ সূচনা ছিল তামিম ইকবাল খান এবং আহমদ শেহজাদের, বাট মিডল অর্ডার আজকে খুব একটা ভালো হয়নি, মিডল অর্ডার একদমই ফ্লপ করেছে, যার কারণে কিন্তু আসলে রানটা তারা এগিয়ে নিয়ে যেতে পারেনি। বিশেষ করে এখানে Soumya Sarkar এবং মুশফিকুর রহিমেই আসলে সমস্যাটা করে দিয়ে গেছে। যিনি দাঁড়ায়নি তার তাকে নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারবেন না, যিনি দাঁড়িয়েছেন তিনি যদি রানটা করে নিয়ে দিয়ে যেতে না পারেন তাকে নিয়ে আপনি প্রশ্ন অবশ্যই তুলতে পারেন। তামিম ইকবাল খান তিনি তিরিশ বল তেত্রিশ করেছিল, দুইটা চার একটা ছয়ের বাউন্ডারি দিয়ে একশো দশ স্ট্রাইক রেটে। আহমেদ শেহজাদ সতেরো বল উনচল্লিশ করেছিল, পাঁচটা চার দুইটা ছয়ের বাউন্ডারি দিয়ে দুশো উনত্রিশ স্ট্রাইক রেটে। Soumya Sarkar ষোলো বলে সতেরো করেছে, দুইটা চারের বাউন্ডারি দিয়ে স্ট্রাইক রেট মাত্র একশো ছয়। এরপরে Mushfiqur Rahim তিনি বাইশ বলে তেইশ করেছেন, দুইটা চার একটা ছয়ের বাউন্ডারি দিয়ে স্ট্রাইক রেট মাত্র একশো চার, যখন কিনা দলের প্রয়োজন ছিল একটু পাওয়ার হিটিংয়ের। মাহমুদ রিয়াদ আজকে দাঁড়াতে পারেনি, চার বলে তিন রান করেছেন। ইয়ানিক ক্যারি তিনি দুই বলে চার রান করেছেন। Mehidy Hasan Miraz একটা দারুণ নক উপহার দিয়েছেন দলটিকে, ষোলো বলে পঁয়ত্রিশ রানের ইনিংসে ছিল তিনটা চার দুইটা ছয়, দুইশো আঠাশ স্ট্রাইক রেটে ঝড় তুলেছিলেন মেহেদি মিরাজ। এবং এরপরে আসেন Abbas Afridi, Dunith Wellalage. আব্বাস যেখানে এগারো রান করেছেন নয় বলে, Dunith Wellalage সেখানে চার বলে দশটি রান করেছেন। শুধু রিয়াদ এবং ইয়ানিক ক্যারি ডাবল ডিজিটে যেতে পারেনি, এছাড়া মোটামুটি সবাই রান করার চেষ্টা করেছেন। দিন শেষে জয়টা পেয়ে গেল Chattogram চ্যালেঞ্জার্স, দশ রানের ব্যবধানে জিতে গেল এবং পয়েন্ট টেবিলে তারাও ভালো অবস্থানেই থাকবেন, যদিও বা এক নম্বর জায়গাটা ধরতে পারবেন না, কেননা নেট রান রেটের ক্ষেত্রে এখানে এগিয়েই থাকবে khulna টাইগার্স। Chattogram চ্যালেঞ্জার্সও কিন্তু ছয়টা পয়েন্ট পেল, Chattogram চ্যালেঞ্জার্সও ছয়টা পয়েন্ট পেল, তারাও নেট রানের ক্ষেত্রে khulna র চেয়ে পিছিয়ে থাকবে। সো এই মুহূর্তে দ্বিতীয় দল হিসেবে chattogram চ্যালেঞ্জার্স এগিয়ে যাবে এবং ফরচুন barishal এর আরও একটা পরাজয়, এবং এই পরাজয়টা তাদের হয় টেবিলের পঞ্চম জায়গায় রাখছে কিংবা rangpur রাইডার্সের পেছনে ফেলে দিতে পারে। বাট অল্প রানের আসলে জয় তো, সো এতটাও পেছনে ফেলাবে না আশা করা যায়। আমরা বিদায় নিচ্ছি এই ম্যাচ থেকে। নেক্সট ম্যাচ bangladesh সময় সন্ধ্যে ছটা তিরিশ মিনিট, আমরা ছয়টা দশ মিনিট থেকেই থাকবো, আশা করি আপনারা যুক্ত হবেন। সেই ম্যাচটিতে মুখোমুখি হতে যাচ্ছে দুই দল, অবশ্যই rangpur এবং dhaka। দারুণ একটা লড়াই এনজয় করতে যাচ্ছি রাতের এই ম্যাচটিতে, rangpur আর ঢাকার লড়াইটি bangladesh সময় সন্ধ্যে ছটা তিরিশ মিনিট এবং আমরা ছয়টা দশ থেকেই থাকবো। আশা করি আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। এই ম্যাচে যারা যুক্ত ছিলেন, লাইক করে দিয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Curtis Campher একাই সবাইকে barishal এর, আচ্ছা বিবেকের শিকল, যাই হোক যুক্ত থাকার জন্য ধন্যবাদ। Curtis Campher আজকে ম্যান অফ the match হচ্ছে, এটা আর নিঃসন্দেহে বলতেই হবে। চার উইকেট পেয়েছেন, তবে ক্যাপ্টেন চাইলেই তাকে শেষ ওভারটা দিতেই পারতো, তার পাঁচ উইকেট একটা নিয়ে তুলে নিতে পারতো, কিন্তু ক্যাপ্টেন এটা কী করলো জানি না, হয়তো বা বিদেশি ক্রিকেটারের ফাইফার দেখতে চাননি তিনি, এমনও হতে পারে। তবে তিনি ফাইফারটা পেলেও পেতে পারতেন যদি তাকে লাস্ট ওভারটা দেওয়া হতো। ব্যাড লাক, বাট ভালো পারফরমেন্স করেছে ব্যাটের সাথে সাথে বল হাতে এবং ফিল্ডিংয়েও তিনি তিনটা গুরুত্বপূর্ণ ক্যাচ ধরেছেন, একদমই গুরুত্বপূর্ণ ক্যাচ। সো সব মিলিয়ে তিনি আজকের ম্যান অফ the match. ওই তিরানব্বই রানের ইনিংস, অর্থাৎ শ্রীলঙ্কান ক্রিকেটারের তিরানব্বই রানের ইনিংস ছাপিয়ে তিনি আজকে ম্যাচের হিরো। নেক্সট ম্যাচ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। মোস্তফা ভাই লিখেছেন, সৌরভ ভাই তারার মেলা যেখানে বেশি সেখানে এই অবস্থাটা হওয়াটাই স্বাভাবিক। একবার আমরা দেখেছিলাম দুর্দান্ত dhaka এরকম ঘটনাটা ঘটেছিল। যাই হোক, দুর্দান্ত dhaka না তো তখন dhaka ডাইনামাইট ছিল সম্ভবত। বিদায় নিচ্ছি, নেক্সট ম্যাচ দেখার আমন্ত্রণ জানিয়ে bangladesh সময় সন্ধ্যে ছটা তিরিশ মিনিট। আশা করি আপনারা যুক্ত হবেন সেই ম্যাচ দেখার জন্য। যারা যুক্ত ছিলেন এই ম্যাচের শুরু থেকে শেষ অবধি তাদেরকে সকলকেই অসংখ্য ভালোবাসা জানিয়ে নেক্সট ম্যাচ দেখার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি এই ম্যাচ থেকে। আশা করি সন্ধ্যে ছটা তিরিশ মিনিটে আবারও যুক্ত হবেন আমাদের সঙ্গে। ধন্যবাদ আবারও যুক্ত থাকার জন্য।